25, 40, 75, 85, 25, 28, 45, 55, 55, 45।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম বিজয় বাইক গ্যালারিতে অনেকদিন পর। আর বিজয়ের নাকি আজকে মাথা গরম হয়ে গেছে, মাথা ঠান্ডা করছে পানি দিয়া।
ভাই একদম পাগল রোজার রাইখা ভাই।
বিজয় কি অবস্থা ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার ব্যবসা ভালো আছে
সবাই ভালো আছে? আর ভালো রাখতে চাইলে দামগুলো কমায় দিও ভাই।
ভাই? পাইকারি কমে দেবো ভাই, স্বপ্ন পূরণ হইব আজকে লাইভে।
আজকের লাইভে স্বপ্ন পূরণ হবে?
জি ভাই ইনশাল্লাহ,
আজকের লাইভে কি সকলের স্বপ্ন পূরণ হবে ভাই?
ইনশাল্লাহ ভাই, সব সকালে স্বপ্ন পূরণ হইব। আজকে এমটি দিব ভাই 2 লাখ টাকা প্লাস, 22-এর মডেল,
এমটি কয়টি থাকবো?
2 লাখ টাকা প্লাস আর কি,
2 লাখ টাকা প্লাস থাকবো এমটি 22-এর মডেল।
22-এর মডেল
বাকি কি গাড়ি আছে ওগুলো দেখি একটু।
ভাই। এনে আছে মেট্রো প্লাস দুইটা 17 মডেল, একটা নাম্বার করা একটা অন টেস্ট, দুটোই অনেক কম দামে থাকবে।
তারপর
এখানে আছে 28,000 টাকার নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, 25,000 টাকায় আছে ওয়ালটন ডিস্ক ব্রেকের গাড়ি। এখানে আছে টিভিএস মেট্রো ভাই মাত্র 25,000 টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, স্মার্ট কার্ড হাতে আছে ভাই।
স্মার্ট কার্ড হাতে আছে ভাই? হাতে আছে নাকি?
জি। এখানে আছে জাপানি CD80, এটা মানে বিস্তারিত একটু পরে বলি। এখানে আছে এফজেড ভার্সন 1, চাঁদপুরের নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা, মাত্র দামটা বড় বলতেছি R15 আছে 88-তে ভাই, 88-তে R15
R15 দিবে আছে মাত্র 88তে R15 ভাই। 85
ভাই। আমাদের ঠিকানাটা আগে বলে দেই।
ঠিকানাটা নাকি
জি ভাই, বিজয় বাইক গ্যালারি কিন্তু নতুন রূপে নতুন ঠিকানায়। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নামে 20 টাকা লিস্কা ভাড়া নেবে, চরমরজাল প্রাইমারি স্কুল মোড় অবস্থিত বিজয় বাইক গ্যালারি। আর যারা কুরিয়ারে bike নিতে চান পুরো বাংলাদেশে আমরা কুরিয়ারে bike দিয়ে থাকি মাত্র 3000 টাকার বিনিময়ে।
3000 টাকার বিনিময় নাকি?
জি ভাই।
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। বিজয়, তাহলে শুরু করবো কোন দিক থেকে? ভিডিও শুরু করে দিই আমরা।
ভাই আইন মেট্রো দিয়ে শুরু করবো আজকে
এমটি কি এমটির দাম আগে কি পরে থাকবে?
ভাই। এমটিল সবার লাস্টে দিব আজকে, সবার লাস্টে এমটি।
সবার লাস্টে নাকি? ঠিক আছে, হ্যাঁ একটু বেশি বেশি করে শেয়ার করে দেন ভাই।
সবাই লাইভটা শেয়ার করে দিন,
মেট্রো
আপনার একটা শেয়ারে কিন্তু একজন ভাইয়ের স্বপ্ন পূরণ হতে পারে। আর কোন ভাই আমাদের প্রবাসী ভাইয়েরা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টে বলেন
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ বিজয়, এটা মডেল কত পাইছে?
ভাই। এটা 2017 মডেল, 10 বছরের কাগজ করা,
17 মডেল, 10 বছরের কাগজ করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন.
একদম সুপার ডুপার কন্ডিশন ভাই, সেলফে সেলফে স্টার্ট, টুকাই টুকাই স্টার্ট ভাই।
ভাই প্রাইস কেমন থাকবে?
মাত্র আজকে 60,000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 60,000 টাকায়।
আরে ভাই 58 তো লন না রে ভাই, আরে 55-তে, 55-তে, মাত্র 55,000 মেট্রো প্লাস, সুপার ডুপার কন্ডিশন।
58তে, 55তে, মাত্র 55,000-এ। আসলে সম্মান থাকবে কিছু ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
তারপর দেখবো আরো একটি Metro Plus, black colour Metro Plus, showroom file complete.
Metro plus black colour, on test, showroom file complete আছে একদম, Showroom file complete ভাই।
ভাই সিট তো বাঁধানো নাই ভাই, সিটটা তো শিওর।
সিটটা বাইন্দা দিয়ে মনে যান শিওর।
আচ্ছা সিটটা বেঁধে দেওয়া হবে নাকি?
জি ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই মাত্র 50 আজকের জন্য।
50 দিলাম, 48, 47, 46, 45, 44, আর হয় না 45 নাকি?
জি ভাই। আরে ভাই দিয়ে দিলাম, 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 না আর হয় না ভাই, না ভাই 2 টাকা খাইতে হইব। জি ভাই।
ঠিক আছে ভাই ইনশাল্লাহ। মাত্র 45,000 টিভিএস মেট্রো,
মেট্রো না ভাই, মেট্রো প্লাস।
Metro plus.
তারপর দেখবো
রানার বুলেট ভাই, নাম্বার করা, digital plate, smart card, 10 বছরের কাগজ করা।
Runner bullet, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস করা।
জি ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই মাত্র 32,000 টাকা আজকে।
ভাই একটু আগে মনে হয় 28 দিছিলা।
ভাই দিয়ে দিছিলাম, 28ই দিলাম জান।
হ্যাঁ, তাহলে 27, 26, 27, ভাই 27 করে 1000 টাকা আচ্ছা সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি?
না ভাই, না ভাই, হয় না, হয় না ভাই, 28,000 টাকা ফিক্স। আসলে সম্মানই করবো ইনশাল্লাহ। জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখবো আরও একটি কম দামে bike,
ভাই ঢাকার নাম্বার করা কেন ভাই?
ঢাকার নাম্বার, কাগজের দামে bike, 30,000 টাকার মতো।
কাগজের দামে bike দিব আজকা। কাগজ করলে কয়টা লাগে ভাই? 10 বছর কাগজ করলে আপনি কোন 30,000 টাকা। তো বাইকের দাম দিব কত জানেন?
হ্যাঁ, কত?
কাগজে তার 5,000 টাকা কম দিলাম, 25-এ নাম্বার করা bike.
25, 24 ভাই, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ নাকি?
না ভাই, আসলে সম্মানই করবো ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই।
ইনশাল্লাহ। তারপর কোনটা দেখবো ভাই আমরা?
ভাই এখানে আছে, আমি প্রথমে বলে দেই, টিভিএস মেট্রো আপনার সেলফ ছাড়া আর non self, digital plate, smart card. এটা খালি উপরের বাইজারটা লাগাইতে হইব ভাই, 1600-1500 টাকা সর্বোচ্চ।
কেমন টাকা খরচ হতে পারে? 1500-1600 টাকা নাকি?
জি, আর সিট কভারটা লাগাইতে হইব।
আর সিট কভারটা ঠিক আছে।
জি ভাই।
তাহলে প্রাইসটা কেমন থাকতেছে এটার?
ভাই 30,000 টাকা আজকের জন্য, 30-এ।
30, 20,
যাক 25-এ দিয়ে দিলাম ভাই, যান 25
25 ইনশাল্লাহ। আসলে সম্মান থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
তারপর দেখবো কোনটা?
ভাই জাপানি সিডিআই, এক সময় কিন্তু ভাই রাজা ছিল এটা, রাজা রাজা।
তারপরে সিডিআই, এই রাজার দাম কত এখন?
বর্তমানে ভাই আমার কাছে 50,000 টাকা, 50 ইনশাল্লাহ ভাই।
50। আসলে পাবে নাকি?
যান 10,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে, 40-এ ভাই, মাত্র 40-এ
40-এ মাত্র, মাত্র 40-এ। এটা অফারটা কয়দিন? আজকের জন্য
ভাই। আজকের জন্য বলতে ঈদ পর্যন্ত থাকবে।
ঈদ পর্যন্ত থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি,
তারপর কোনটা দেখবো ভাই আমরা?
FZ version 1 digital plate, smart card, 15 model কিন্তু ভাই এটা।
FZ version 1 digital plate, smart card, 15 মডেল।
ভাই গাড়ির কন্ডিশনটা কিন্তু একদম ফ্রেশ আছে
হ্যাঁ, কন্ডিশনটা কিন্তু ফ্রেশ আছে, এই যে
ভাই, ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে গাড়িতে, স্মার্ট কার্ডও লাগানো আছে।
ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডও আছে।
জি ভাই, জি ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই আজকের জন্য মাত্র 85,000 টাকায়, মাত্র 85 ভাই, 80-তে দিলাম।
মাত্র 85। ভাই আমি কিছু কমু না বিজয় ভাই, দাম বেশি মনে হইতেছে আমার কাছে।
কে রে ভাই, কত দিতাম ভাই? বিয়সটা তো ভাই কমন করতেছে না।
70, 71, 72,
না ভাই, ভাই আপনার 78,000 টাকা দিয়ে দিলাম, 78 দিয়ে দিলাম।
78, 75 ফাইনাল, 75 ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই।
তারপর R15-এর কি অবস্থা ভাই? R15-এর মানে এত কমে R15 কিভাবে হয় ভাই?
ভাই বিজয় পারেন এমন কোনো জিনিস আছে
তো আবার এদিকে আর কে আনলে আগে লাগে ভাই স্টিকার করছে না, এদিকে তো ভাই R15 মনে হইতেছে না, এই যে
ভাই? স্টিকার করছে, এটা স্টিকার করছে ভাই। এটা আসলে KY আর কেয়ার গাড়ি, আর কেয়ার গাড়ি এটা আপনার আর জি আর কেয়ার গাড়ি R15 version 3 মধ্যে দেওয়া হয়েছে।
কেউ আর কে আর নাকি?
সবাই মানে কথাটা আগে বুঝেন, আমার কথাটা বুঝে তারপরে নক দিয়েন। এটা কিন্তু R15 version 3 মাথাটা লাগানো হয়েছে, চাকাগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনই আছে।
দুইটা জায়গায় ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নাকি?
জি ভাই। ভাই মালিকানা আগে মালিকানা করবেন, তারপরে গাড়ি নেবেন।
কারেন্ট দিবে।
জি
প্রাইসটা কেমন?
ভাই 1 লাখ টাকা।
1 লাখ 85 তো আমি অলরেডি দিয়ে দিছি ভাই।
কি ভাই ভাই লস হইব তো আমার, ভাই লস হইব তো ভাই, স্বপ্ন পূরণ করতাম, জান দিয়ে দিলাম 85-তে, 85-তে
85 অলরেডি দিয়েছি, হোক লস হোক ভাই, দিয়ে দিয়েছি দামাকা। হ্যাঁ 85 না মানে R15 এর মড করা হয়েছে বেনেলি KY আর কার কে
ভাই। কিনবে আর কে আর মানে মজা ভাই 12 5 3।
মজা পাবে R15 নাকি?
জি ভাই।
তাহলে আমরা আমাদের স্বপ্নের bike এমটিতে চলে যাই ভাই, যাই নাকি?
ভাই
MT 15 2 lakh টাকা, 2 লাখ টাকার একটু বেশি নাকি?
MT-15 ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ করা ভাই।
ঢাকার নাম্বার,
সবাই মনে করো গাড়ি স্টার্ট লয় না কিন্তু, আরে গাড়ি সেলফে সেলফে স্টার্ট
সেলফি দিলে স্টার্ট নাকি? এই যে সেলফ দিলে স্টার্ট, গিয়ারে আছে, গিয়ারে আছে মনে হয়,
ভাই, দেখছেন ভাই। গাড়ির একটা সমস্যা আছে, গাড়িটা হালকা একটু মাইর খাওয়া আর কি এক সাইডে।
হালকা একটু মার খাওয়া নাকি?
জি ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই 2,30,000-এ 22-এর মডেল ভার্সন 3, আরে ভার্সন 3 আবার ভার্সন 2, ইন্দোনেশিয়ান ভার্সন, ইন্দু ভার্সন, 2,20,000 দিলাম ভাই।
2,30,000, 2,20,000, হিন্দু ভার্সন ভাই 2,20,000, 2,10,000, 2 লাখ টাকা নাকি?
আর ভাই 2 লাখ টাকায় দিলাম লন, 2 লাখ টাকায় শিওর ভাই।
শিওর?
এটা কিন্তু ভাই 3 দিনের জন্য মাত্র, মাত্র 3 দিনের জন্য।
ইনশাল্লাহ আসবে 3 দিনের জন্য। ঠিক আছে ইনশাল্লাহ, যে আগে আসবে সে আগে পেয়ে যাবে।
জি ভাই।
ঠিক আছে ভাই, আর হ্যাঁ আবার একটু লোকেশনটা
আর আমাদের লোকেশনটা আবার বলে দিই, আমাদের লোকেশনটা হলো আগের ঠিকানা নাই, আমাদের বর্তমানে ওইখান থেকে চেঞ্জ করে শোরুমটা আপনার নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড, মরজাল বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, চরমরজাল প্রাইমারি স্কুল মোড়। এখানে যে করে যে গেলে চলবে, বিজয় বাইক গ্যালারি কোথায় সবাই দেখিয়ে দিবে।
বলে দিবে নাকি?
জি ভাই।
আচ্ছা, যাওয়ার আগে আমরা বাইকগুলো আবার একটু দেখতে যাচ্ছিলাম।
জি ভাই দেখেন
টিভিএস মেট্রোর প্রাইস কত?
দুইটা আছে ভাই। এটা ভাই 55,000 টাকা, ব্ল্যাক অন টেস্ট 45,000 টাকায়।
55, মেট্রো প্লাস 55 নাম্বার করা, অন টেস্ট 45,000 টাকা।
জি ভাই। এখানে আছে রানার বুলেট মাত্র 28,000 টাকায়, 25,000 টাকায় ওয়ালটন, 25,000 টাকায় TVS Metro digital plate smart card, CDI 40,000 টাকা ভাই।
তারপর মাত্র 28,000। ওয়ালটন 25,000-এ কাগজের দামে। CDI 40,000। FZ version 1 75।
FZ version 1 মাত্র 75,000 টাকায়, 85,000 টাকায় KY R15 version 3।
KY আর কে আর বেনেলি নাকি?
জি ভাই বেনেলি।
তাহলে আজকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি নাকি?
জি ভাই, আল্লাহ হাফেজ।